বন্ধুরা, আজকে হচ্ছে জন্মাষ্টমীর পরের দিন, তো একটু পরে তোমরা জন্মাষ্টমীর ব্লগ পাবে। কালকে কিন্তু একটা বড় ব্লগই করেছি, তো আজকে খুব ছোট ব্লগ করবো, যেরকম মিনি ব্লগ কয়েকদিন করছিলাম। সকাল থেকে ওয়েদার মানে কি বলবো, কি বৃষ্টি, মানে দুদিন ধরেই তো পুরো সব জায়গায় মানে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ না কি বলছে, তো বাজে ওয়েদার না, মানে ঘর বাড়ি পুরো স্যাঁত স্যাঁত করছে, মুছে দিলে শুকনো হচ্ছে না, ফ্যান চালিয়ে চালিয়ে শুকনো করতে হচ্ছে, জামা কাপড় শুকনো হচ্ছে না। আজকে অনেক মানে 2-3 দিন পরে রিশুর এত জামা কাপড় জমা ছিল, হাতে সব ধুয়ে দিলাম। তো বললাম যে না, একটু রোদ রোদ ভাব, রোদ নয়, হয় না যে বৃষ্টি হয় মানে বন্ধ আছে, একটা হালকা হালকা আলো আলো ভাব, তো ওর জন্য মিলে দিলাম, যতটা জলটা ঝরে যাবে। তারপর গোপু সোনার কতগুলো জামা কাপড় জমা হয়েছিল ওগুলো ধুলাম। এই হচ্ছে আপডেট। আজকে স্নান করতে 1টা বেজে গেছে, এখন প্রায় 1:30টার কাছাকাছি বাজতে চললো। আর আমার রিশু সোনাকে যে ভাত খাবো, এখন চিপস নিয়ে বসেছে, তাহলে কি বলবো বলো তো, একটাও কথা শুনবে না, জোর জবরদস্তি এখন চিপস খাবে, এবার কখন ভাত খাবে আমি জানি না। তো যাই হোক, চলো আজকে কী কী রান্নাবান্না করেছি তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো আজকে ঠাকুরকে ফল একটু কেটে দিয়েছি, একটা নকুলদানা বাতাসা, সকালে টিফিনে বিস্কুট দিয়েছিলাম, পুজো দিয়েছি। এই যে আমার গোপু সোনা বসে আছে, দেখো রাজার মতো বসে আছে। লেট হয়ে গেল আজকে অনেক। আর এই যে আমার পচা গপু, পচা গপু মামামের কথাই শুনে না, এখন 1টার সময় চিপস খাচ্ছে। রান্না করেছি, ভাত আছে এখানে, একদম হালকা পাতলা আলু পেঁপে দিয়ে মাছের ঝোল, এটা রিশুর জন্য, কিন্তু রিশুকে কখন যে খাওয়াবো জানি না। আর চিকেন বানিয়েছি, চিকেন কষা একদম লাল, এখনও ধোঁয়া উঠছে দেখেছো। রান্না করতে যে খুব লেট হয়ে গেছে। চিকেনটাই এনে দিল তখন প্রায় 11:30টার কাছাকাছি। দুদিন ধরে নিরামিষ খেয়ে আজকে আর একটুও ভালো লাগছে না। আজকে মনে হচ্ছে কখন একটু ভাত খাবো মাংস দিয়ে, আমি যেহেতু মাছ খাই না, আর মাংস না আনলেও আজকে ডিম হলেও খেতাম। তো যাই হোক, ও মাংস নিয়ে এসছে, তো লেট হয়ে গেছে, তার চিকেনটা পুরো রসিয়ে কষিয়ে রান্না করেছে। ও বললো ঝোল করবে না, যে কষা কষা করবে, তাই জন্য কষা কষা করেছে। তো ও এসেছিলো তখন একটু ভাত খেয়ে গেছে আবার, তাই জন্য দুপুরে হয়তো একটু খাবে, যাই হোক ওই আর কি। তো রিশুকে এবার খাওয়াবো, আমি লাঞ্চ করবো। তো চলো আজকের মধ্যে এই ছোট্ট মিনি ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করলাম, পরে আবার ফিরে আসছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।